আসসালামু আলাইকুম বন্ধুরা, কাজী পরিবার আনন্দ ভ্রমণ 2021 শিরোনামে এই ভিডিও ব্লগ দেখুন। এই পরিবারের জামাতা হিসাবে আমি এখানে অংশগ্রহণ করেছি।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
গণস্বাস্থ্য কেন্দ্রের একটি পিকনিক স্পটে অনেক সুন্দর একটা প্লেস এটা।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা সাভার পিকনিক স্পটটিতে এসে মাঠের মধ্যে আমাদের পূর্ব নির্ধারিত পিকনিকের জন্যে তৈরি গেঞ্জি এবং ক্যাপ বিতরণ কার্যক্রম চলছে।
এবং ক্যাপ দিচ্ছে হানিফ ভাই।
এই স্যার কই? আরে স্যার, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ হ্যাঁ দেন,
ধন্যবাদ, ধন্যবাদ।
ধরো মা।
পূর্ণতাকে গেঞ্জি এবং ক্যাপ দিচ্ছে হানিফ ভাই।
হ্যাঁ দেন।
অপু সাইজ মিলিয়ে this, size মিলিয়ে দিস.
এই তোমরা সাইজ মিলা নিও পরে, ছোট বড় তোমরা থাকলে নিয়ে মিলে নিও।
মৃদুলাকে গেঞ্জি এবং ক্যাপ দিচ্ছে হানিফ ভাই। এখন পালা মুগ্ধতার, মুগ্ধতার গেঞ্জি এবং ক্যাপ দিচ্ছে হানিফ ভাই।
পরে আমারটা পামনে এটা হবে না হলে তুমি মিলে নিও।
ছোট ছোট সবাই গেঞ্জি এবং ক্যাপ পরে ফেলো, সবাই গেঞ্জি এবং ক্যাপ পরে ফেলো। কাজী পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
এই গেঞ্জি পরে পরে মিলে নিও, সবাই সবারটা মিলে নিও, ছোট বড় মিলে নিও গলা।
হ্যাঁ হ্যাঁ। পারুলকে গেঞ্জি এবং ক্যাপ দিচ্ছে বিটলা হানিফ।
না গেঞ্জিও থাকবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কি ও এদের নাই, এই যে মহিলাদের জন্য শুধু ক্যাপ।
সুন্নতের খিলাফ কোনো কাজ করা হবে না।
বড় ভাইকে গেঞ্জি এবং ক্যাপ দিচ্ছে হানিফ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এটা বড় ঠিক আছে,
প্রান্তর গেঞ্জি এবং শুধু গেঞ্জি, ক্যাপ আগেই নিয়ে নিছে।
দা দা দা, সময় নষ্ট করে লাভ নাই। এটা ছোট সাইজ দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছোট সাইজ, ছোট সাইজ। প্রভাকে গেঞ্জি এবং ক্যাপ দিচ্ছে হানিফ।
আর কিছু
এখন পালা ফাহার। ফাহা একটা ভালো গেঞ্জি এবং ক্যাপ পাইলো। ক্যাপ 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 ক্যাপ, কোনো গেঞ্জি নাই। এখন ওহির, ওহি তো মনে হয় গেঞ্জি এবং ক্যাপ আগে সিলেক্ট দেখে লাইছে, সিলেক্ট করছে। যা সবাই গেঞ্জি এবং ক্যাপ করো। সবাইকে অনেক সুন্দর লাগতেছে, সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
আব্বার জন্য গেঞ্জি আর ক্যাপ।
এই যে গেঞ্জি আছে।
দুলাভাইয়ের জন্য স্পেশাল গেঞ্জি এবং স্পেশাল ক্যাপ তুলে দিচ্ছে মোহাম্মদ হানিফ।
এই মিয়া, জাজাকাল্লাহ খায়ের।
এবার বড় আপার জন্য ক্যাপ এবং উস্মিতার জন্য একটা বড় সাইজের গেঞ্জি এবং ক্যাপ।
এবার ধরো, আমি যাচ্ছি।
আমাদের প্রিয় মেজো দুলাভাইকে গেঞ্জি এবং ক্যাপ পরিয়ে দিচ্ছে আমাদের শ্রদ্ধেয় ছোট দুলাভাই। এখন ওর জন্য একটা গেঞ্জি এবং ক্যাপ।
না ভাইয়া।
আসো আসো না মামুন, মামুনরে একটা গেঞ্জি এবং একটা ক্যাপ তুলে দিচ্ছে হানিফ ভাই। নাও ক্যাপ নাও। কামাল, বড় রাখো একদিকে।
ওকে।
কামাল রে।